সোনা, বলছি জামাই ষষ্ঠী তো এসেই গেল, কিন্তু তোমার বাপের বাড়ির থেকে তো কেউ কিছুই জানালো না। একটু দেখো দেখো, ফোন করে দেখো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও সোনা, দেখছি, একটু ফোন করে দেখি। হ্যাঁ হ্যালো বাবা, বলছি তোমার জামাই বলছিল যে সামনের রবিবার তো জামাই ষষ্ঠী, তা ওকে বলবে না নাকি? হ্যাঁ 3। হ্যাঁ, আমি ওসব কিছু জানি না, তোর মা জানে। তোর মা আসলে তোর মাকে জিজ্ঞেস করবি। হ্যালো, হ্যাঁ হ্যালো, বলছি তোর মা জানে, আমি কিছু জানি না, আমাকে জিজ্ঞেস করিস না। <coughs> দেখছিস তো শরীরটা খারাপ, রাখ রাখ। ঠিক আছে রাখো। মনে হয় কি জামাই ষষ্ঠীরা ডাকবে না, কথা শুনে ওরকম মনেই হলো। আমি কিন্তু ওসব জানি না, আমি কিন্তু যাবই। বছরে একবার মাত্র জামাই ষষ্ঠী আসে, না গেলে হয়? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, মা আসুক, পরে ফোন করে দেখছি। হ্যালো গাইস, তোমাদের আমাকে অনেক চেনা চেনা লাগছে হয়তো, কারণ আমার আরেকটা চ্যানেল আছে রিকুইড ক্রেজি, আর এটা হচ্ছে আমার মাসি আর আমার চ্যানেল, যেটার মধ্যে আমরা ভ্লগস আপলোড করব। তো এটা সেকেন্ড পার্ট আসবে। তো এটা আমাদের ফার্স্ট কমেডিয়ান ভিডিও ছিল। তো এরকম আরও নানাদা মজাদার ভিডিও, কমেডিয়ান ভিডিও আর ভ্লগস আমরা আপলোড করব। তো তোমরা পাশে থেকো আর সাপোর্ট করো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।